হাই গাইস, আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম কই মাছের। প্রথমত কই মাছ ভাজবো, সুন্দর চুলায় দেওয়া হয়েছে যে কই মাছ দিয়ে টমেটো দিয়ে বোনা হবে, সেই রেসিপি আজকে দেখাবো আপনাদের কিভাবে কই মাছ এবং টমেটো দিয়ে রেসিপি করা হয়। আজকে মাছ কিনছে ছোটো মাছ, তার মধ্যে চারটা কই মাছ ছিল, এই জন্য কই মাছটি বোনা করবে। কই মাছ খেতে খুব আমার পছন্দ, ভালো লাগে, এই জন্য আমার জন্য ভুনা করে দেবে। মাছ বোনার মধ্যে দেওয়া হবে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, দেশি ধনিয়া পাতা, এগুলো দিয়ে মাছ বোনা করা হবে। কি সুন্দরভাবে মাছটি ভাজা হইতেছে, খেতে অনেক স্বাদ লাগবো। কি সুন্দর করে মাছটি অপর পিঠ ভাজা। প্রথম পার্ট হয়েছে, দ্বিতীয় পার্ট ভাজার জন্য উল্টে দেওয়া হয়েছে। সুন্দর মাছ ভাজা প্রায় শেষের দিকে, কিছুক্ষণের মধ্যে মাছ ভাজাটি নামানো হবে। তার মধ্যে কি এখনো হয় নাই? হওয়ার তো কথা। হয়েছে তো দেখা যায়। মনে চায় এখনই খেয়ে ফেলি গরম গরম।
মাছ ভাজা শেষ, এখন মাছ ভাজাগুলো নামানো হচ্ছে। কি সুন্দরভাবে ভাজা হয়েছে, একটা মাছও ভাঙে নাই, সুন্দর নামিয়ে আছে, এই যে সুন্দর। এখন এর মধ্যে দেওয়া হবে পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশাতে হবে। এই যে সুন্দরভাবে নাড়াচাড়া দিতে হবে। এগুলো একটু ভাজা হলে তারপরে দিতে হবে ময় মশলা, যা যা লাগে সব। আপনারা অতি সহজে বাসায় এই রেসিপিটা করতে পারবেন সুন্দরভাবে। এখনো পেঁয়াজ আর মরিচটা ভাজা হয় নাই, এখনো আসে নাই, কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজ কাঁচামরিচের বাগারটা প্রায় চলে আসছে, যে কি সুন্দর। এখন অল্প একটু পানি দেওয়া হলো, এটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া দেওয়ার পরে এখন এখানে দিতে হবে পরিমাণ মতন আদা ও রসুন বাটা। আদা রসুন পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে মিশাতে হবে। পরিমাণ মতন লবণ, যা যা পছন্দ মতন, পরিমাণ মতন হলুদের ফাঁকি, পরিমাণ মতন কাশ্মীরি মরিচ ফাঁকি দিতে হবে, আর পরিমাণ মতন ধনে ফাঁকি। এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মেশাতে হবে। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এভাবে রেখে দেওয়ার পরে প্রায় এটা একটা রং পাল্টে গেছে। এখন এর মধ্যে দেওয়া হবে টমেটো।
টমেটোগুলো মশলার সাথে ভালোভাবে মিশাতে হবে নেড়ে চেড়ে। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে মশলা দিয়ে টমেটোর সাথে মিশানো হচ্ছে। হালকা পানি দিয়ে এটাকে ভালোভাবে কষাতে হবে। দেখে দেবে না, মাছ দিবে আগে।
হ, সব একখানে দিয়ে থুম।
এখন নাড়াচাড়া দেব।
সবাই নিতে
টমেটো প্রায়
পাতাকপি দেয় না,
গলে যাচ্ছে, গ্রানটা সেই বেরিয়েছে, খেতে অনেক মজা লাগবে। আপনারা এভাবে বাসায় রেঁধে খাবেন, খুব ভালো লাগবে।
তা নাই। ভাবি গেছি না, কয় কি জানেন আমারে?
টমেটোগুলো কষানো কাছাকাছি হয়ে আছে। এখন এর মধ্যে মাছ দেওয়া হবে না, মাছ দেবে এখন
আই ভাবি, ভাই দাম কমবো, কোথাও খাইতো।
তো। এখন এখানে মাছ দেওয়া হলো। প্রায় তরকারিটা শেষের দিকে।
পাতাকপি আনতে চাইছিলাম বুঝছেন ভাই, এত বড় ভাবি পাতাকপিটা শেষা কয় কি না 40 টাকা আমি
এখন এর মধ্যে একটু পানি দেওয়া হলো। পানি দেওয়ার পরে একটু বলক আসবে, আসলে এই তরকারিটা হয়ে যাবে।
কি জানি আমার জামাই বুঝি মাছের ফিশারির মধ্যে মাছ চাষ করছে, কি জানি আমার জামাই মাছ কিনে না কয় কি আমার জামাই মাছ নদী
নেন তাইলে।
একটু পানি দেওয়া হয়েছে।
করবে দেখে আমার নদী হইব।
এখন এটাকে একটু ঢেকে দেওয়া পর 5 মিনিট রাখতে হবে। এখন ঢেকে দিলাম।
এই যে
ভর্তা বানান
বর্তমান শাক রান্না করবো,
কি শাক রান্না করবো?
এখন ধনিয়া পাতা দেওয়া হচ্ছে। এই যে
না খেলে আরো ভালো। আমি আছি মাছ, আমি আছি, আমি কালকে ভাবছি কাম আছে
তরকারিটা প্রায় শেষের দিকে। ধনিয়া পাতা দেওয়ার পরে আবার একটু ঢেকে দেওয়া হইলো। এটা প্রায় শেষের দিকে।
আর মাছ বোনা করছি।
হাজার টাকার কাম করতে পারবি কি আরো থাকতো না
তরকারির রংটা সেই হয়েছে।
কোথায় দেশো থাকে
এখন তরকারিটা হয়ে গেছে। এখন তরকারিটা আমরা নামিয়ে ফেলবো। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি
সমাপ্ত।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য।
কমেন্ট একটু ভালো লইতে।